আজকে সকাল থেকেই বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই গরম। না, আমি সংবাদপত্রের যে সম্মেলন হচ্ছে, সম্মিলন, ওটা কথা বলছি না, জেনারেলি বলছি, সাধারণভাবে সকাল থেকে রাজনৈতিক পরিস্থিতি খুব গরম, অনেকটা কি হয় কি হয় অবস্থা। কেন? অন্য আট দিনের মতন আজকেও, আজকে দিনটা শুরু হচ্ছে একটু অন্যরকম ভাবে বলে মনে হচ্ছে, আমার মনে হয়েছে, বলেন না থার্ড আই, ওরকম একটা বলতে পারেন। আমার কাছে মনে হচ্ছে আজকের দিনটা একটু ভিন্ন। যেমন ধরেন আজকে এটাও আর একটা অনুষ্ঠান, আহ চীনমৈত্রী সমিতি, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র যেটা, সেখানে বিএনপির একটা প্রোগ্রাম ছিল আজকে। প্রোগ্রামটা হলো মায়ের ডাক আর বিএনপি নিজের একটা অঙ্গ সংগঠন বলতে পারেন বা এরকম কিছু একটা নাম আছে, আমরা আমরা বিএনপি এরকম নাম দিয়ে, এই দুটো সংগঠন মিলে, মানে মায়ের ডাক আর আমরা বিএনপি মিলে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। যারা গুম খুম গুম খুম হয়েছিলেন তাদের পরিবার নিয়ে একটা অনুষ্ঠান। সেই হিসেবে এটা খুব সাদামাটা রেগুলার অনুষ্ঠান যেরকম হবে সেরকমই, ইলেকশনের আগে বিশেষ করে। কিন্তু সেই অনুষ্ঠানে বিএনপির নব নব গুরুত্ব পাওয়া নেতা সালাহউদ্দিন আহমেদ, তিনি একটা বক্তৃতা দিয়েছেন, খুব গরম বক্তৃতা, থ্রেট এর স্বরে, ওজস্বিনী ভাষা বলি যেন আমরা, যেটা এটাকে দমকানোর সুরে কথা বলা, সেখানে ওটা বক্তৃতা দিয়েছেন। সে বক্তৃতায় সেটাই শিরোনাম করেছে আজকের পত্রিকা। সেখান থেকে নিয়ে আমি বলছি, ইসি ও একটি দল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ খুঁজছে, সালাউদ্দিন আহমেদ। এটা হলো হেডলাইন পত্রিকাটা। কম বেশি এই হেডলাইনটাই অন্য পত্রিকাতেও দেখছি দেখেছি আমি। যেটা বলছিলাম, অনুষ্ঠানটা হলো রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে গুম খুন ও নির্যাতনের শিকার পরিবারের সদস্যদের সঙ্গে বিএনপির মতবিনিময় সভা এটা। কিন্তু অবাক কর কথাটা হলো, এটা ভিডিও দেখছি আমি, শুধু রিটেনটা না, এটা একজন একটা ক্লিপ পাঠিয়েছে ভিডিও, সে ক্লিপটাও দেখলাম, যেটা আমার কাছে অস্বাভাবিক লেগেছে, যে কারণে এটাকে প্রসঙ্গ করেছি আজকে। সেটা হলো ইসির বিরুদ্ধে, ইসি মানে ইলেকশন কমিশনার, ইলেকশন কমিশন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে এমন শক্ত কামান দাগছে কেন, যেখানে ইলেকশনটা বোধহয় তিন সপ্তাহ আছে।
ইলেকশনের আগে একটা দল আর একটা দলের বিরুদ্ধে কথা বলে, সমালোচনা করে, সত্য মিথ্যা আধা সত্য অনেক কিছু বলে ইলেকশনের আগে, এগুলো খুব স্বাভাবিক। যদিও সুনির্দিষ্ট কোনো দলের নাম বলে নাই সালাউদ্দিন, কিন্তু ইসির নাম বললেন কেন? দলের বিরুদ্ধে বলা এটা তো স্বাভাবিক, নির্বাচনের আগে তো হবেই এটা, কিন্তু ইসির বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছেন কেন? এটা আমার কাছে খুবই খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে। একটা জায়গায় বলতেছেন উনি, নির্বাচন কমিশনের অনুরোধে শান্তির জন্য আমরা তারেক রহমানের উত্তরবঙ্গ সফরের কর্মসূচি স্থগিত করেছিলাম। আপনারা জানেন যে তারেক রহমান পঁচিশ তারিখে পঁচিশ ডিসেম্বর দেশে আসার পরেই যে পরিমাণ সম্বর্ধনা হইচই, মানে ওটাই তার ইলেকশনি ক্যাম্পেইনটা ওই দিনই হয়ে গেছে, মানে more than fifty percent campaign ওই দিনই হয়ে গেছে বেসিক্যালি, বা আসলে পুরোটাই জানি বা হয়ে গেছে সেই দিনই। কিন্তু পরে যখন উনি উত্তরবঙ্গ সফরের জন্য আবার একটা প্রোগ্রাম নিতে গেলেন, একই ধরনের কম বেশি এক আয়োজন করে যাবেন বলে শোনা যাচ্ছিল, সেই অনুষ্ঠানটা উনি পরে ইলেকশন কমিশনারের অনুরোধে বাতিল করেছিলেন। উনি সেটাই বলতেছেন যে আমরা তাদের অনুরোধে কর্মসূচিটা স্থগিত করেছিলাম। নির্বাচন কমিশন এবং সালাউদ্দিন সাহেব বলতেছে, নির্বাচন কমিশন এবং একটি রাজনৈতিক দল মনে করে এটা আমাদের দুর্বলতা না, এটা আমাদের ভদ্রতা। সালাউদ্দিন সাহেব হুমকি দিয়ে বলতেছেন এটা আমাদের ভদ্রতা। তারপর থেকে নির্বাচন কমিশন এবং একটি রাজনৈতিক দল যেভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় এবং পারতপক্ষে নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায় বিভিন্ন কৌশলে, এটা আমরা বরদাস্ত করব। আমার কথা আবার সেই জায়গায়, রাজনৈতিক দল রাজনৈতিক দলের বিরুদ্ধে বলবে স্বাভাবিক, কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে বলছে কেন? এইটা গভীরতম রহস্যজনক আমার কাছে মনে হচ্ছে, বাট আমার কাছে স্পষ্ট না এই রহস্যটা কেন বা এটার পিছনে কি লাগা লুকিয়ে আছে কি, এটা বুঝছি না আমি। এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের এই সময়, বিশেষ করে যখন ইলেকশন আর মাত্র দুই তিন সপ্তাহ তিন সপ্তাহ বাকি আছে।
এবং আরো একটা দিক হলো অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতন। আজকে সকাল থেকে কেন এটা গরম হয়ে গেল? ঠিক এই কাছাকাছি, এর কাছাকাছি কিছু বক্তব্য কানে এসেছে। কানে এসে যাওয়া মানে বুঝছেন নিশ্চয়ই যে এটা নিশ্চয়ই পাবলিক বক্তৃতা না, যে ফলে পাবলিকলি শুনছি, শুনে আমার কাছে কানে এসছে। আমার অসুবিধা বা অসুবিধা দুটোই হলো, প্রতিদিন ঢাকা শহরে যেখানে যা কর্নারে যেটা ঘটে ওটার একটা ক্লিপ বা ওটার একটা নিউজের সারাংশটা আমাকে কেউ না কেউ ইনবক্সে পাঠায়, ফলে আমি ঘরে বসে এগুলো সব টের পেয়ে যাই। এই ধরনের অনেক নিউজ সকাল থেকে আসতেছে আমার কানে। ইউনূস সাহেব খুব খ্যাপা, কোনো ধরনের এদিক ওদিক করলে ইউনূস সাহেব সহ্য করবে না, মানে এমন ভাষায় সেসব কথাগুলো আমার কানে এসছে। এই ইউনূস সাহেবকে আমি ঠিক চিনি না আসলে। মানে ধরেন যে একটা ধরা যাক ইউনূস সাহেবের আচরণটা হাসিনার মতো। কোন হাসিনা? জুলাই আগস্ট মাসে হাসিনাই যদি মনে করে তাহলে কেমন ছিল এটা? প্রতিদিন একটা করে হুমকি দিতেছে, আমার এত স্বাদের মেট্রো রেল ওরা আগুন দিয়ে জ্বালাই দিল, আমি দেখে নেবো, আমি ওদের দেখে নেব। রাগে গোজগোজ করতেছে, রেল দেখতে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে গিয়ে সে রাগে গোজগোজ করে আমি দেখে নেব, কন্টিনিউয়াস হুমকি দিয়ে যাচ্ছে। এখন ওই হাসিনার চেহারাটার মধ্যে তার আমি ইউনূস সাহেবকে ঢুকে দেখতে পাই না, এভাবে কোনো দেখি নেই আসলে, দেখতে চাই না ঠিক না, আমি দেখি নাই। এখন আমার কাছে এরকম একটা ইমেজ হাজির হলে অস্বস্তি মনের দিক থেকে, যে এই ক্যারেক্টারটা তো এটার সাথে ফিট হয় না আসলে, যেন মনে হচ্ছে আমার, আমি তো রেডি না এটার জন্য। না হতেও পারে, কিন্তু আমি অ্যাটলিস্ট এটার জন্য অভ্যস্ত না, রেডি না। এই ধরনের কথা আমি শুনছি সকাল থেকে অনেকভাবে অনেক দিক থেকে, কিন্তু সেগুলো তো ইনফর্মাল। ইনফর্মাল মানে ওই যে পাবলিক বক্তৃতা তো আর না, পত্রিকায় যেটা উঠছে এরকম বক্তব্য তো না, ফলে সেটাকে অত গুরুত্ব দিতে পারি না। কিন্তু সেখান থেকে সেই তখন থেকে আমার ভিতরে একটা কু ডাকছে। কু মানে বুঝেন নিশ্চয়ই, কু খারাপ বলি না, কু ডাকছে, মনের মধ্যে কু ডাকছে, মানে একটা খারাপ কিছু আসতে আসতেছে যেন, বা এটা আগের আগাম টের পাওয়া, এটা ইঙ্গিত পাওয়া যায়, কিন্তু ইঙ্গিতের অর্থ স্পষ্ট না, এরকম ইঙ্গিত। তো আমার মনে একটা কু ডাকছে যে আসলে নির্বাচনটা কি ভালোভাবে কাটবে না আমাদের? আজকে সকাল থেকে যেটা হলো এটি কি চলতে থাকবে আগামী দিনে, আরো বাড়বে এটা? এক কথায় বলতে গেলে আপাতত আমি উদ্বিগ্ন। এটা কোথায় শেষ পর্যন্ত আমাদেরকে কোথায় নিয়ে চলে যাবে আমি জানি না, রিয়েলি আমি জানি না। আমার কাছে কোনো এর কোনো এর কোনো এর কোনো ইঙ্গিত, অর্থটা কি আমার কাছে জানা নেই। কিন্তু এই ধরনের অনেক রকমের খারাপ ইঙ্গিত আমার মাথায় আসতেছে।
সো সালাউদ্দিন এর আগেও কখনো আবার এই ভাষায় বক্তব্য দিয়েছেন, এটা আমার ঠিক মনে পড়ে না এই গত দেড় বছরে। তাহলে উনি বা এরকম এত গরম হয়ে বক্তব্য দিচ্ছেন কেন? এটির সাথে ইউনূস সাহেবের এই যে কথাগুলো শুনেছি সেগুলো বা কি সম্পর্ক? আবার এই যে ইলেকশন অন্য একটা রাজনীতি, অন্য রাজনীতি দল আছেটা কি আসলে? ওই ইসলামিক দলের জোটটা ছাড়া, যেটা আবার ইয়েরা ভেঙে গেছে বলাই যায়, ভেঙে গেছে আর লুকানোর কিছু নাই। যদিও আমি জানি আবার যে ওরা জোড়া দেওয়ারও চেষ্টা করতেছে, এটাও সত্য। ওই এগারো দলীয় থেকে হাত পাখাওয়ালারা ইসলামী আন্দোলনওয়ালারা আলাদা হয়ে যাবে বা গেছে বলে ঘোষণা দিয়েছে। ঘোষণা দেওয়ার পরেও তাদের মধ্যে আবার একটা জোড়া দেওয়ার চেষ্টাও আছে বলে, ট্রেন্ড আছে বলে আমি জানি যতটুকু। সফল হবে কিনা সেটা অন্য কথা, কিন্তু এই ধরনের একটা বিষয়ও তো আছে। তাহলে অন্য রাজনীতি দল বলতে কারা? ওইটার ভিতরে কি ইসলামী আন্দোলনের কথা বলছে নাকি বিএনপির কথা বলছে? এটাও একটা আমার কনফিউশনের জায়গা যে সালাউদ্দিন যে রাজনৈতিক দলের কথা বলছে ওটা কি জামাত ইসলামী নাকি হাত পাখা? হাত পাখাও আবার যদি হয় সে কি এত গুরুত্বপূর্ণ হয়? জামাত যদি হয় সে তো একটা ইলেকশনে সেও ক্ষমতায় চলে যাবে এমন একটা এমন একটা ইঙ্গিত সে পাইছে বলে তার আচরণে মনে হয়। তাহলে সেই বা নির্বাচন বন্ধ করতে চাইবে এই জন্য কি? এই আর কি পুরো জিনিসটা কনফিউশন, ফলে কেউ স্পষ্ট করে বলতেছে না, কিন্তু পরস্পর পরস্পরকে হুমকি দিচ্ছে। এটা দেখতে পাচ্ছি, এটাই বাস্তবতা। জানি না সামনের দিনে নিশ্চয়ই এগুলো আরো স্পষ্ট হবে। Thank you.